ওই তো ওই লোকটা, তুমি আওয়াজ দিয়েছো না?
না না,
আমি সিঁড়িতে তুমি আওয়াজ।
কে হয় আপনার? মা হয়। কবে থেকে হচ্ছে এরকম?
এইরকম মানে মায়ের মধ্যে যে একটা নেগেটিভ কাজ করে, পুজো আচরা, কোনো মন্দিরে যাওয়া, এসব কিচ্ছু হয় করে না।
মানে মন্দিরে মন্দিরে
যাওয়া বা কোনো কিছু নেগেটিভিটি যে কাজ করে, কোনো কিছু না।
ক্ষতি করেছি।
আর এই ব্যাপারটা আমি আজকে এখানে এসে দেখছি।
মানে এটা এরকম হয়নি কোনোদিনও, এই প্রথম হচ্ছে, ফার্স্ট টাইম ঘটছে ওনার সাথে।
হয়নি।
মানে এখানে পা দেওয়া মাত্রই,
পা দেওয়া মাত্র সিঁড়িতে, মাটিতে বসতে পারে, সিঁড়িতে বসেছে।
আচ্ছা।
আপনি একটা কারোর সাথে কোনো কথার একটা আওয়াজ করেছেন, তারপর থেকেই ওর এরকম আরো,
হ্যাঁ। মানে আমার আওয়াজটা শুনেই হয়েছে এরকম। আচ্ছা, কি নাম আছে? নাম বলুন, কি নাম আছে? নাম কি আপনার?
মৌমিতা পোদ্দার।
মৌমিতা পোদ্দার। বয়স কত ওনার?
মৌমিতা পোদ্দার মা।
42।
42। হুম হুম হুম। দুটো প্রেত আছে, ক্ষতি করা হচ্ছে ওনাকে।
কোন বাড়ির?
ধরে।
কত?
3 বছর ধরে।
3 বছর ধরে। আচ্ছা, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে?
হ্যাঁ, পুতুল ক্রিয়া করা হচ্ছে ওনাকে।
আচ্ছা, ওনার ক্রিয়া হবে, আপনাদের কিছুক্ষণ বসতে হবে।
ঠিক আছে, জিনিস দিয়ে ক্ষতি করছে,
ওনার জিনিস
থাকার জায়গা নেই,
ব্যবহৃত কথা কিছু বলবেন না, আমরা আগে বলবো, ঠিক আছে? আর বলে দিচ্ছি কি করতে হবে। ধামতে কৃপা, ওনাকে ক্ষতি করা হচ্ছে উপর থেকে, যা দৈববাণী হলো, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
ওনারও ক্রিয়া হবে, ওনাকেও ক্ষতি,
আপনাকেও ক্ষতি করছে, দুজনেরই ক্রিয়া হবে, ঠিক আছে? दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो। चढ़ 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 चढ़, बैग के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, और गति बढ़ा दीजिए शरीर में। তুই ধরা পড়ে গেছিস শিবধামের কাছে, তুই অ্যারেস্ট হয়ে গেছিস, অ্যারেস্ট হয়ে গেছিস তুই, বুঝছিস? और आग लगाओ, और आग लगाओ, सिर पर आग लगा दिए जाए। चढ़ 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 आग लगा, पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए, पूरा फेस पे आग लगा, मोटा मोटा की गोले मारा जाए, और जोर से मार लगा जाए। सभी दूतों से निवेदन की कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। प्राण खा लो शैतान की, हाँ प्राण खा लो शैतान की, और खाओ, हाँ। चढ़ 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 चढ़, इनका भी खींचो, इनका भी गति बढ़ाओ, इनका भी गति बढ़ाओ, हाँ। चढ़ चढ़, ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ, ऊपर करो, प्रेत को ऊपर करो। चढ़ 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 কাটছে দেখো, এটা কত অব্দি কাটছে?
চড় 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 চড়। চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে?
আমার শরীর কেরম হচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে, ফার্স্ট টাইম হচ্ছে। শরীরে কোনো অসুবিধা ফিল করতেন আপনি আগে থাকতে?
হ্যাঁ।
কি কি অসুবিধা হতো বলুন?
প্রতিদিন গা হাত পা যন্ত্রণা হতো প্রচুর।
প্রচুর গা হাত পা যন্ত্রণা হতো। এটা কতদিন ধরে চলছে?
আমার যেখান থেকে বিয়ে হয়েছে 8 মাস, সেখান থেকে এরকম।
সেখান থেকে এরকম হচ্ছে।
আমি কোনদিন একটা মুসলিম তান্ত্রিক মানে মহিলাকে দেখিয়েছিলাম।
হ্যাঁ, তা সে কিছু বলেছিল?
হ্যাঁ, বলেছিল যে আমার মানে আলগা লেগেছে আর কি।
আচ্ছা, তা ডাক্তার দেখাননি আপনি?
তারপরে ওষুধ। আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম।
আচ্ছা, তা ডাক্তার কিসের সমস্যা বলেছে?
ওষুধ দিয়েছিল, বলেছে যে নার্ভের সমস্যা, ওষুধ খেয়েও কিছু হয়নি।
কিছু হয়নি?
না।
আচ্ছা,
আমার প্রত্যেকটা শিরায় শিরায় যন্ত্রণা হয়।
শিরায় শিরায় যন্ত্রণা হয় আপনার?
হ্যাঁ।
আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। কোনো সমস্যা হয় আপনার? কি কি সমস্যা হয় আপনার?
খুব মাথায় ব্যথা।
খুব মাথায় ব্যথা।
ঘাড় থেকে সারা মেরুদণ্ড যন্ত্রণা, মাথা থেকে পা অবধি খুব ব্যথা।
আচ্ছা,
বুকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
অন্য ঠাকুর বাড়িতেও তো দেখিয়েছেন আপনি?
আমি কোথাও
অন্য কোনো জায়গায় দেখাননি? বলছে বাবা দেখিয়েছেন আপনি, সেখান থেকে সাংকেতিক চিহ্ন দেয়, নাম্বার দেয়।
নাম্বার না, আমি করতে বলেছিলাম, কিছু করতে পারিনি টাকার জন্য। আমার ফাইন্যান্সিয়াল।
কত টাকা চেয়েছিল সেখান থেকে?
কত টাকা?
হুম,
মনে হয় 5000 টাকার ভেতরে বা আর ওই হ্যাঁ, মনে আমার মনে থাকে না কিছু।
এরকম কিছু চেয়েছিল।
পাথর দিয়েছিল, হচ্ছে সব খুলে।
পাথরও দিয়েছিল। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান।
আমি পায়খানা জল খেয়েছি, আর বলছে কি চিতার ছাই খাবি? আমাকে যখন আমি না ব্যথায় তো মাটিতে বসতে পারি না, ওই সবজি কাটি ছুরি দিয়ে বলে হাতটা কাট, তারপর কদিন ধরে বলছে গলার এখানটা কাট।
কে বলে? কে বলে?
আমি জানি না, আমার
সেটা আপনি শুনতে পান ভিতর থেকে কেউ বলে?
বলছে। আমি নেগেটিভ চিন্তা চাই। আর হয় শরীরে যেমন কিছু করলে যেমন হয় না,
আমার চোখে দিয়ে তাকান, খারাপ কাজ, খারাপ কাজ করে। আপনার সাথে কেউ রয়েছে যে খারাপ কাজ করার চেষ্টা করে, সম্পর্ক তৈরি করার চেষ্টা করে, তাই তো?
হ্যাঁ।
আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন। আমার চোখে দিয়ে তাকান, ঠিক আছে, চোখে দিয়ে তাকান। चढ़ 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 लेके आओ, शैतान को ऊपर करो। चढ़ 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 पूरा शरीर में आग लगा दिया जाए। हाँ, ऊपर करो और ऊपर करो। चढ़ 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 शैतान को ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ।
तीव्र गति के साथ हाजी नजी लगाओ, शैतान को मारते हुए हाजी नजी लगाओ और ऊपर करो। चढ़ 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 चढ़, पूरा फेस पे आग लगा दी जाए और मोटा मोटा अक्की गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दी जाए और मोटा मोटा अक्की गोले मारा जाए। और मार लगाओ, और मार लगाओ शैतान को, और ऊपर करो, और ऊपर करो। চড় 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 চড়। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে জিজ্ঞাসা করো মা তারাকে, কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে? নাম বলুন, আপনার নাম বলুন।
মৌমিতা পোদ্দার।
বয়স বলুন।
42।
শ্বশুরবাড়ির তরফ থেকে।
কতদিন আগে থেকে ক্ষতি করছে?
3 বছর।
3 বছর ধরে বড় ক্ষতি করছে, তাই তো? কটা ভূত প্রেত আছে? দুটো?
দুটো।
আচ্ছা, লাস্ট ক্ষতি কবে করেছে?
লাস্ট ক্ষতি করেছে 7 মাস আগে।
কি দিয়ে ক্ষতি করছে?
ওনার জিনিস দিয়ে।
ব্যবহৃত জিনিস দিয়ে?
ফটো দিয়ে।
আর ফটো দিয়েও ক্ষতি করছে। আচ্ছা, চড় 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 চড়। কটা তান্ত্রিক আছে দেখো টোটাল? কটা? হ্যাঁ, তিনটে তান্ত্রিক আছে।
তিনটে। একটা শ্মশানকালী, দুটো সুলেমানি তান্ত্রিক।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ बाबा। चढ़ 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 चढ़। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, पूरा निरोग बनाओ शरीर को, पूरा खाली करो। हाँ, प्रेत का जगह भरो, पूरा खाली करो शरीर बाबा, पूरा खाली करो, निरोग बनाओ शरीर को। हाँ, चढ़ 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 चढ़। কি নিজে থেকে আসে না পাঠানো? কত অব্দি কেটেছে এটা?
কোমর অব্দি।
চড় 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 চড়। দেখো বাবা গেছে কিনা দেখো। চড় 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 चढ़। और गति बढ़ा दी जाए हाथों में, हाथों में और कंपन बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। कौरव गुना तेजी के साथ झटका मार के खींचो। हाँ, पूरा शरीर को हल्का करो और गतिविधि बढ़ा दी जाए, शरीर में और गतिविधि बढ़ा दी जाए, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, और जलाओ, और खींचो, और जलाओ, और खींचो। हाँ बाबा। चढ़ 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 শক্ত করে ধরুন নেবো আপনি। चढ़ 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 क्या खींचो प्रेत को खींचो। चढ़ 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 और गति बढ़ा दी जाए इनका और गति बढ़ाओ, हाथों में गतिविधि बढ़ा दी जाए। দেখো এটা কি হচ্ছে দেখো। चढ़ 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 और गति बढ़ा दी जाए। दोनों हाथों से बराबर खींचो, झटका मार के करोड़ों गुना तेजी के साथ, और वेग और वेग और वेग और गति बढ़ा दी जाए, और गति वेग बढ़ा दी जाए, करोड़ों गुना तेजी के साथ झटका मार के पूरा शरीर खाली करो बाबा। हाँ, घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पर पर के लेके आओ, सब पर पर के लेके आओ। चढ़ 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 और ऊपर करो शैतान को, और ऊपर करो, भागना पाए शैतान। हाँ, चढ़ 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 और ऊपर करो शैतान को, और ऊपर करो। हाँ, लेके आओ शरीर में लेके आओ, और ऊपर करो शैतान को, वेग के साथ, तीव्र गति के साथ झटका मार के लेके आओ शरीर में। हाँ बाबा। चढ़ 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 चढ़। ओम क्रीम काल के नमः, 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 क्रीम काल के नमः। ओम क्रीम काल के नमः, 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 क्रीम काल के नमः। ओम क्रीम काल के नमः, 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 क्रीम काल के नमः। चढ़ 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 কতটা বাকি আছে? শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে।
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। নমঃ শিবায়।
নামটা বলবেন আরেকবার।
আমার মমিতা পোদ্দার।
বয়স বলুন।
42।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে কালো জাদু করার চেষ্টা করা হয়েছে, পুতুল ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, দুটো প্রেতও পাঠানো হয়েছিল, চালান করা হয়েছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে, তান্ত্রিকের সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হয়েছে। বড় ক্ষতি 3 থেকে 4 বছর ধরে করছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত আপনার হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ইনসোমনিয়া বা অনিদ্রা দেখতে পাওয়া যাচ্ছে। সামনে একটা অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন।
তিয়াশা দাস, 20 বছর।
বাবার বাড়ির তরফ থেকেই জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আপনাকেও পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে আপনারও। এছাড়া পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে আপনারও বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করা রয়েছে, ডিভোর্সের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ।
একটা ছেলে দেখাচ্ছে, সম্পর্ক রয়েছে বলছে বাবা।
হ্যাঁ।
হুম হুম কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
আমার প্রথম শারীরিকটা বলি, মাথা থেকে সারা শরীর প্রচণ্ড ভার, প্রচণ্ড যন্ত্রণা। আর যা যা বললেন নেগেটিভিটিতে আমি পুরো ভরে আছি। আমার
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি?
প্রত্যেকটা। আমার ডিভোর্স 2014-তে হয়ে গেছে। হ্যাঁ, আর মানে আমি এখন যে পরিস্থিতিতে আমার না থাকা খাওয়ার জায়গা আছে, না মাথার উপর ছাদ নেই আমার।
অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, দেনা হয়ে যাবে, ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
আমি এখন পুরো মানে রাস্তায় যাকে বলে।
অন্য জায়গায় দেখানো হয়েছিল?
হ্যাঁ।
অন্য কোনো জায়গায় দেখানো হয়েছিল? কোন কোন জায়গায় দেখিয়েছেন?
উনি হচ্ছে আমাদের বড়নগরের ওদিকেই থাকে, ওনার কাছেই দেখিয়েছিলাম।
আচ্ছা, কি নাম ওনার?
শক্তিদা, শক্তিদা বলি আমরা।
আচ্ছা আচ্ছা, তা উনি কি বলেছিলেন?
উনি কবচ মানে ওই পাথর দিয়েছিলেন আর কি।
পাথর দিয়েছিলেন?
পাথর দিয়েছিলেন।
তা পাথরে তো আর ভূত প্রেত যায় না, কালো জাদু কাটে না।
না, ভূত প্রেতের কথা এসবের কথা কিছু বলেনি।
কিছু হয়নি।
এসবের কথা কিছু বলেনি?
না, উনি পুষ্টি করে দিয়েছিলেন।
আচ্ছা, কুষ্টি করে দিয়েছিলেন। আর নাম্বার কোথা থেকে পেয়েছেন? নাম্বার, সাংকেতিক চিহ্ন এগুলো কোথা থেকে পেয়েছেন?
নাম্বার সাংকেতিক চিহ্ন এগুলো হচ্ছে ইউটিউব দেখে।
ওখান থেকে আপনারা নিয়ে প্রয়োগ করেছেন নিজেদের উপর?
হ্যাঁ।
তাই তো? ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, আপনি কি ওই ছেলেটার সাথে এগোতে চাইছেন?
হ্যাঁ।
কিন্তু ওই ছেলেটার সাথে 16 আনা যোগ নেই বলছে বাবা, বুঝতে পেরেছেন? ওদের বাড়ির তরফ থেকেও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হলেও ডিভোর্স হয়ে যাবে, কিন্তু আপনারা তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন বলছে বাবা।
হ্যাঁ।
স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেছে এরকম দেখাচ্ছে। হুম হুম কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা। ঠিক আছে, ডাক্তার দেখানো হয়েছে মাকে?
মাকে ডাক্তার দেখানো হয়েছিল অনেকদিন আগে। তো ব্যাপার
এই সমস্যাটা কবে থেকে হচ্ছে?
এখন
নেগেটিভিটিটা যেটা আছে সেটা আমি বুঝতে পারি যে মায়ের মধ্যে এরকম নেগেটিভিটি রয়েছে, ঠিক আছে।
আমি ধূপ ধুনো ঘরের মধ্যে ঠাকুর ঝুল পড়ে গেছে আমার।
ধূপ ধুনোর গন্ধ বা পুজো আচরা কিচ্ছু করতে চায় না। আমি যদি বলি পুজো দিতে চলো, পুজো দিতে বা কোনো জোর জবরদস্তি নিয়ে যেতে হবে, মানে নিজে থেকে কোনো কিছু না।
নিজে থেকে কিছু করে না?
না।
আচ্ছা, ডাক্তার দেখানো হয়নি?
ডাক্তার দেখানো হয়েছিল কিছুদিন আগে।
এখন কিছু এখানে না, এইটা ওই শ্বশুর বাড়িতে থাকতে থাকতে মনে একটা না আতঙ্ক ছিল আমার সংসারটা ভেঙে
ওষুধ।
হুম।
যাবে না তো, ঠাকুরকে দেখিয়ে ধূপকাঠি দিয়ে পুড়িয়ে পুড়িয়ে এটা হয়ে গেছে, এটা এখন অনেক ব্যথা হয়।
মানে আপনি নিজেই ধূপকাঠি দিয়ে পুড়িয়ে পুড়িয়ে এরকম করে ফেলেছেন।
হ্যাঁ, জানাতাম ঠাকুরকে।
ও তো ক্যান্সার হয়ে যাবে ওখান থেকে, এগুলো কেউ করে?
আমার তো কেউ নেই,
বোকার মতো এই সমস্ত কেউ ধূপকাঠি দিয়ে পুড়িয়ে পুড়িয়ে করেছেন আপনি?
খুব ভয়, এখন তো আমার থাকা খাওয়ারও জায়গা নেই।
এখন মায়ের পরিস্থিতিটা এমন একটা জায়গায় ভাড়া বাড়িতে আছে, সেটা বড়নগর দিয়ে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
না, মা এখন যেখানে আছে সেটা ভাড়া বাড়ি।
তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে মায়ের, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
জানুয়ারি মাস আর এক মাস আছি।
আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলবেন, বয়স বলুন।
পূর্ণিমা হালদার। 19।
আপনার নাম বলুন, বয়স বলুন।
জয়ন্ত মণ্ডল, 24 বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে। পেট বন্ধন 4 থেকে 5 বার করার চেষ্টা করা হয়েছে। সন্তানাদি নষ্টের যোগ রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা খোলা প্রেত ছিল যেটা নাভির নিচে বসতো, বুকে আর মাথায় বসার চেষ্টা করতো, খারাপ কাজ করার চেষ্টা করতো, সেটাকে টেনেও নেওয়া হয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে শরীরে। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ একদমই হবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরপর দুটো অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়?
ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, পারলে বন্ধ করে দেবেন, না ছেড়ে দেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
আমার শরীরের মধ্যে কেমন হচ্ছে, মাথাটা ঘুরছিল, গা হাত পা কাঁপছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
এই প্রথম হলো?
আগে ভয় লাগতো।
আপনি কি হাজব্যান্ড হন? আপনি দেখে নেবেন ভিডিওতে ওয়াইফের সাথে কি হচ্ছিল, ঠিক আছে?
আমার আগে শুধু বমি বমি ভাব হতো, মাথাটা
পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে যাতে সন্তানাদি না হয়। কতদিন বিয়ে হয়েছে? সন্তানাদি আছে কোনো?
না, আমার 8 মাস বিয়ে হয়েছে।
8 মাস বিয়ে হয়েছে, ঠিক আছে। গর্ভবন্ধন করার চেষ্টা করা হয়েছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে পছন্দ করে না, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বলছে বাবা, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
এই পুরো শিরা টিরা খুব যন্ত্রণা হয় আমার প্রতিদিন।
যন্ত্রণা হয়, ওগুলো আজকে থেকেই বন্ধ হয়ে যাবে।
বমি হয় প্রায়।
ব্যাস, আজকে থেকেই বন্ধ সব, বমি, যন্ত্রণা, শ্বাসকষ্ট, ঘবরাহাট, যত সমস্যা আছে সব আজকে থেকে শেষ, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হয়। কোনো প্রশ্ন আছে তোমার?
আছে।
বলো।
বলছি বাবা, আমি আগে একজনের গাড়ি চালাতাম।
হ্যাঁ।
তো আমি অনেক টাকা আমাকে দেয়নি, 14,000 টাকা মতন দেয়নি আমাকে। তো বাবাকে টাকাটা
ওটা পাওয়ার যোগ নেই বলছে বাবা, ওটা ফরফিট মেরেই দেবে বলছে বাবা, ধ্যানাই প্যানাই করবে, দিতে চাইবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে, ছবি ফেললে আর চাপ দিলে একটু পেতে পারেন, না হলে 16 আনা যোগ নেই বলছে বাবা।
আর বাবা, আমার রাতে করে খুব সাপের ভয় লাগে, খুব স্বপ্নে।
ওটা পিতৃদোষের কারণে, ওটা বাড়িতে পূর্বাজ আছে, তাদের মুক্তি ঘটেনি, দুজন দেখতে পাওয়া যাচ্ছে, তারা চাপ দেয়, সেই কারণে হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সুন্দরবন থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।